আজ ১২ মে ২০২৪ খ্রিস্টাব্দ, ২৯শে বৈশাখ ১৪৩১ বঙ্গাব্দ এবং ৩রা জিলকদ ১৪৪৫ হিজরি। সুচিত্রা ভট্টাচার্য ছিলেন একজন ভারতীয় বাঙালি সাহিত্যিক। আজ তার প্রয়াণ দিবস। ২০১৫ সালের এই দিনে তার নিজ বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে সুচিত্রা ভট্টাচার্যের জীবনাবসান ঘটে। সুচিত্রা ভট্টাচার্য ১৯৫০ সালের ১০ই জানুয়ারি ভারতের বিহারের ভাগলপুরে জন্মগ্রহণ করলেও তার পিত্রালয় ছিল মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। তবে কলকাতার শহরে তার স্কুল ও কলেজ জীবন কাটে। তিনি কলকাতা শহরের যোগমায়া দেবী কলেজ থেকে স্নাতক পাশ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয়ে শিক্ষালাভের সময় তিনি বিবাহ সূত্রে আবদ্ধ হন। বিভিন্ন স্থানে চাকরি করার পর তিনি সরকারি চাকরিতে যোগদান করেন। লেখিকা হিসেবে সম্পূর্ণরূপে সময় দেওয়ার জন্য তিনি ২০০৪ সালে তার চাকরি ছেড়ে দেন। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি দক্ষিণ কলকাতায় ঢাকুরিয়া অঞ্চলের বাসিন্দা ছিলেন। তিনি বিংশ শতাব্দীর ৭০-এর দশকের শেষের দিকে ছোট গল্প ও ৮০-র দশকের মধ্যভাগ থেকে উপন্যাস রচনায় মনোনিবেশ করেন। শহুরে মধ্যবিত্তদের ব্যক্তিগত সম্পর্কের টানাপড়েন, বর্তমান যুগের পরিবর্তনশীল নীতিবোধ, বিশ্বায়নের প্রেক্ষাপটে নৈতিক অবক্ষয়, নারীদের দুঃখ যন্ত্রণা তার রচনাগুলির মূল উপজীব্য ছিল। তিনি বাংলা সাহিত্যে মিতিন মাসি নামক মহিলা গোয়েন্দা চরিত্রের স্রষ্টা এবং এই সিরিজে তিনি অনেকগুলি কিশোর উপন্যাস রচনা করেছেন। প্রায় ৩.৫ দশক ধরে তিনি বহু ছোট গল্প ছাড়াও ২৪টি উপন্যাস রচনা করেছেন। দহন নামক তার একটি বিখ্যাত উপন্যাসের উপর ভিত্তি করে চলচ্চিত্র নির্মাতা ঋতুপর্ণ ঘোষ ১৯৯৭ খ্রিস্টাব্দে একই নামে একটি চলচ্চিত্র নির্মাণ করেন। সুচিত্রা ভট্টাচার্যের উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল কাছের মানুষ, দহন, কাঁচের দেওয়াল, হেমন্তের পাখি ইত্যাদি। সাহিত্যে বিশেষ অবদানের জন্য তাকে সাহিত্য সেতু পুরস্কার, তারাশঙ্কর পুরস্কার, দ্বিজেন্দ্রলাল পুরস্কার ছাড়াও বিভিন্ন পুরস্কার প্রদান করা হয়।